আসসালামু আলাইকুম। আমার ইউটিউব চ্যানেলটিতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমি জিয়াউদ্দিন। আজকে যে এই ওষুধটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে Algin। এটা একটা ব্যথার ওষুধ, পেট ব্যথার ওষুধ। বিভিন্ন কারণে আমাদের অনেক সময় পেটের ব্যথা হয়, অনেক ধরনের ব্যথা হয়। তো এ বিষয়ে বিস্তারিত আলোচনা করব। তো বিস্তারিত আলোচনা করার আগে এটা না বললেই নয়, আমরা স্বাস্থ্য সম্পর্কে কথা বলতে গেলে সম্যক ধারণা থাকা অতীব জরুরি। যে কোনো ওষুধ সেবন করার আগে আমাদেরকে অবশ্যই জানা উচিত যে প্রত্যেকটা ওষুধের ক্রিয়া প্রতিক্রিয়া, পার্শ্ব প্রতিক্রিয়া, সতর্কতা সব কিছু মেনেই কিন্তু আমাদেরকে ওষুধ সেবন করা উচিত। তো আমরা যে কোনো ওষুধের জন্য অনেক সময় ফার্মাসিস্টের কাছে যাই, যে কোনো একটা ওষুধ আমরা বলে নিয়ে নিই, নিজেরাই আমরা কিনে খাই। তো সেক্ষেত্রে আমরা বিস্তারিত জানি না, অনেক সময় ফার্মাসিস্টের সময়ের কারণে বলার অনেক সময় থাকে না। তো সেই ক্ষেত্রে ওষুধের বিস্তারিত জেনে রাখা আমাদের জন্য অতীব জরুরি। সেফটি একটি বড় ব্যাপার, সেফটি is important. তো আমাদেরকে সেফটি মেনেই আমাদেরকে ওষুধ সেবন করতে হবে। তো শুধুই কথা বাড়াবো না। তো আজকে যে সিরাপটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে Algin। এটা একটা ফার্মাসি বাংলাদেশেরই সুনামধন্য একটা কোম্পানি, রেনাটা ফার্মাসিউটিক্যাল একটা প্রোডাক্টস। এটি ট্যাবলেট এবং সিরাপ আকারে উভয়ই পাওয়া যায়। এটি পঞ্চাশ এম এল বোতল পাওয়া যায় পঞ্চাশ টাকা এমআরপি, এবং একশো এম এল বোতল পাওয়া যায় নব্বই টাকা এমআরপি। এবং এটি ট্যাবলেট আকারেও পাওয়া যায়, পাঁচ এমজি ট্যাবলেট আকারেও পাওয়া যায় এবং এটি ইঞ্জেকশন আকারেও পাওয়া যায়। তো এটির দিক নির্দেশনা, এটি কি কাজ করে, আপনি এটি কেন সেবন করবেন। Algin একটি মাংসপেশির খিঁচুনিরোধী একটি ওষুধ যা পরিপাকনালী, পিত্ততন্ত্র, মূত্রাশয় এবং জরায়ুর পেশির সংকোচন কমায়। এছাড়াও এটি মূত্রনালী ও স্ত্রী জননাঙ্গ সংক্রান্ত রোগেরও সংকোচন ও ব্যথার চিকিৎসায় এটি নির্দেশিত। মেয়েদের এটা সাধারণত মাসিক চলাকালীন সময়ে একটা ব্যথা হয় পেটে, তলপেট ব্যথা একটা ব্যথা হয়, সে ব্যথার ক্ষেত্রেও এটা ইউজ করা যেতে পারে। এবং কি আমাশা এবং ডায়রিয়ার সময়ও সাধারণত যে ব্যথা হয় আমাদের, সে ব্যথারও সময়ও এটা ব্যবহার করা যেতে পারে। এবং কি পিত্তথলি এবং মূত্রথলি যা এটা অন্ত্রের ব্যথা দূরীকরণে অত্যন্ত সাহায্য করে। এছাড়াও এটি পেটের যে কোনো ব্যথা নিরাময়ে এটি সেবন করা যায়। তো এটা কে সেবন করতে পারবেন এবং এটার পার্শ্ব প্রতিক্রিয়া কী?
তো পার্শ্ব প্রতিক্রিয়া যদি বলতে চাই, এটা হচ্ছে যে হাইপোক্যালেমিয়া, হৃদস্পন্দন হৃদস্পন্দন এটার কারণে বেড়ে যেতে পারে। যাদের ডায়াবেটিস, গ্লুকোমা, হৃদরোগ এবং থাইরয়েডের বৃক্ষ অথবা যকৃতের অক্ষমতা রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই এটা সতর্কতার সাথে ব্যবহার করা উচিত। এবং গর্ভকালীন সময়েও যদি ব্রণের ক্ষতি অপেক্ষা মায়ের যদি উপকৃত হয়, এ ধরনের যদি বেশি ইয়া হয়, সেক্ষেত্রে সতর্কতার সাথে ব্যবহার করা যাবে। এবং স্তন্যদানকালী মায়েদের ক্ষেত্রেও ঠিক একই। তো সুপ্রিয় দর্শক, এটার ডোজ, এটা কিভাবে সেবন করবেন, কিভাবে এটা খাবেন? তো Algin সাধারণত ট্যাবলেট প্রাপ্তবয়স্ক ও যাদের বয়স বারো বছরের ঊর্ধ্বে এক থেকে দুই মিলিগ্রাম তা এক থেকে দুটি ট্যাবলেট দিনে তিনবার সেবন করা যেতে পারে। এবং শিশু ছয় থেকে এগারো বছর এক মিলিগ্রাম দিনে তিনবার। এবং প্রাপ্তবয়স্ক হলে যদি সিরাপের ক্ষেত্রে হয়, প্রাপ্তবয়স্ক সিরাপ যদি খায় পাঁচ মিলি দিনে দুই থেকে তিনবার সেবন করতে পারবেন। তো এই হলো বিস্তারিত আলোচনা। এবং কি অবশেষে একটা কথা অবশ্যই বলে রাখি যে আপনারা চেষ্টা করবেন যে যে কোনো ওষুধ সেবনের আগে অবশ্যই একজন রেজিস্টার ডাক্তারের কাছ থেকে পরামর্শ নিয়ে ওষুধ সেবন করার, কারণ আপনি জানেন না এটার ক্রিয়া প্রতিক্রিয়া পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে না জেনে কোনো ওষুধ সেবন করবেন না। তো সেক্ষেত্রে অবশ্যই একটা রেজিস্টার ডাক্তারের পরামর্শ নিয়ে ওষুধ সেবন করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।